জনসংখ্যা অভিক্ষেপ বা population projection কী? জনসংখ্যা অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নের মান দুই। জনসংখ্যা অভিক্ষেপ কী? কোনো দেশের বা কোনো নির্দিষ্ট অঞ্চলের ভবিষ্যৎ জনসংখ্যা সম্বন্ধে পূর্বানুমান করাকে জনসংখ্যা অভিক্ষেপ বলে। অর্থাৎ জনসংখ্যাবিদগণ কোনো দেশের বা কোনো অঞ্চলের ভবিষ্যতে সম্ভাব্য জনসংখ্যা বৃদ্ধির হার ও মোট জনসংখ্যা সম্পর্কে যে পূর্বাভাস প্রদান করেন তাকে জনসংখ্যা অভিক্ষেপ বা population projection বলে। সাম্প্রতিক জনগণনা থেকে প্রাপ্ত জন্মহার, মৃত্যুহার, সাক্ষরতার হার, পরিব্রাজন, আর্থসামাজিক অবস্থা ইত্যাদি বিভিন্ন বিষয় বিচার বিশ্লেষণ করে জনসংখ্যা অভিক্ষেপ করা হয়। সম্মিলিত জাতিপুঞ্জ দু বছর অন্তর উন্নত ও উন্নয়নশীল দেশের জনসংখ্যা অভিক্ষেপ তৈরি করে থাকে। জনসংখ্যা অভিক্ষেপের উদাহরণ: সম্মিলিত জাতিপুঞ্জের বিশ্ব জনসংখ্যা অভিক্ষেপ অনুসারে দু হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দে পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি পেয়ে প্রায় নশো আশি কোটির মতো হবে এবং দু হাজার একশো খ্রিস্টাব্দে হবে প্রায় এগারো দশমিক আট বিলিয়ন বা এক হাজার একশো কোটি।